আমি আমি থাইল্যান্ডে যাইনি।
যাই হোক, আমি আপু যে কোশ্চেনটা, আচ্ছা কোশ্চেন যে
গল্প সংকট, হ্যাঁ, আমরা দর্শক কি ধরনের গল্প দেখতে চাইছে সেটা হয়তো সবসময় বুঝে উঠতে পারছি না, বাট আমার কাছে মনে হয় যে কাজ করতে করতেই আসলে আমরা শিখতে পারবো। সো রিসেন্টলি কিন্তু বেশ কিছু নারী ভিত্তিক এবং ডিফারেন্ট এক্সপেরিমেন্টাল গল্প হচ্ছে যেগুলো দর্শক পছন্দ করছে, দর্শক ভালো সাড়া দিচ্ছে। সো আমার কাছে মনে হয় ধীরে ধীরে আমরা আরো ভালো ভালো কাজ, নাটক দর্শকদের উপহার দিতে। সরি, বুঝিনি কোয়েশ্চেন।
দর্শকের কাতার থেকে বেরিয়ে এসে আপনি যদি একজন অভিনেত্রী, সরি অভিনেত্রী কাতার থেকে বেরিয়ে এসে দর্শক হিসেবে আপনি কি বলবেন বর্তমান সময়ে যেসব নাটক নির্মাণ হচ্ছে সেগুলো নিয়ে?
আমার কাছে মনে হয় মিক্সড, অনেক ধরনের কাজ হচ্ছে এবং এই ক্ষেত্রে আসলে বাজেট একটা বড় ফ্যাক্টর আমি মনে করি, because আমাদের যেগুলো ওয়েব সিরিজ বা ওয়েব ফিল্ম হচ্ছে সেগুলো কিন্তু বাজেটের কারণেই আসলে আমরা এত বড় পরিসরে কাজ করতে পারছি। সো আমার কাছে মনে হয় নাটকের গল্পের সাথে সাথে যদি বাজেটটাও একটু বাড়ানো যেত তাহলে আরো ভালো ভালো কাজ হয়তো আমরা দেখতে পেতাম। কিন্তু আমি যেমন যেটা বলছিলাম যে রিসেন্টলি একটু ডিফারেন্ট ডিফারেন্ট গল্প দেখতে পাচ্ছি, সো আমি আশা করব এই এক্সপেরিমেন্টাল গল্পগুলো বা এই ভিন্ন গল্পগুলো যেন আরো বেশি ফিউচারে দেখতে পারি।
সর্বশেষ ব্যক্তি সাবিলা নূরকে কিভাবে ব্যাখ্যা করবেন?
সর্বশেষ বলো না, কোশ্চেন আছে
আহ ব্যক্তি সাবিলা নূর
কোনটা বলো আগে।
ইন্ট্রোভার্টেড এবং চেষ্টা করি সবসময় ভালো কাজ করার, জানি না কতদূর করতে পারি বাট চেষ্টাটা সবসময় থাকে।
আপু, ছোট পর্দায় যারা অভিনেতা রয়েছে, আপনি যাদের সাথে কাজ করেছেন, তাদের মধ্যে আপনার কি মনে হয় কার সাথে আপনার রসায়নটা বেশি জমে?
অপূর্ব ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করা হয়েছে, সো সেই ক্ষেত্রে ভাইয়ার সাথে আমার জুটিটা দর্শক অনেক পছন্দ করে। এছাড়া নিশো ভাই এবং মোশাররফ ভাইয়ের সাথেও কয়েকটা কাজ হয়েছে যেগুলো দর্শক পছন্দ করেছে। আর অনেক আগে যখন সিয়াম টিভিতে কাজ করতো, সিয়ামের সাথে তো বেশ কিছু কাজ হয়েছে, সিয়ামের সাথে আমার জুটিটাও দর্শক অনেক পছন্দ করে।
আপু একটা প্রশ্ন না করে পারছি না, আপনাদের আমরা দেখি যে বন্ধুরা মিলে থাইল্যান্ডে একটা ট্রিপে গিয়েছিলেন, সবার একটা মানে এতদিন এতগুলো মিডিয়ার বন্ধু, তাদের সাথে সম্পর্ক মানে কাজের খাতিরে তো দেখা হয়, কিন্তু এইভাবে সবাইকে একসাথে দেখা যায় এই বিষয়টা
হ্যাঁ,
ট্রিপটা কেমন ছিল?
কিভাবে?
আমি আমি থাইল্যান্ডে যাইনি।
যাই হোক, আমি আপু যে কোশ্চেনটা, আচ্ছা কোশ্চেন যেটা সেটা।
খুব ভালো সাড়া পেয়েছি দর্শকদের কাছে। এছাড়াও বেশ কিছু নাটক রিলিজ পেয়েছে যেগুলো দর্শক পছন্দ করেছে। এখন কিছু নাটকের কাজ চলছে এবং বেশ কিছু গল্প আছে হাতে যেগুলো নিয়ে কাজ করব। আর এই মাসে অথবা নেক্সট মাসে আমার ওয়েব ফিল্ম অথবা ওয়েব সিরিজ যে কোনো একটা শুটিং শুরু হবে। আর হাতে কিছু স্ক্রিপ্ট আছে সেগুলো পড়ছি, দেখা যাক ফিউচারে কি হয়।